আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই আজকের যে মুহূর্তকালে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি
এই পর্যায়ে জনাব আনিসুর রহমান রিপনকে আজকে
সুপুরের কৃতি সন্তান জনাব সম্মানিত সদস্য জনাব ওমর ফারুক সাফিন, কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার মমিনুর
রহমান মোহন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল
হাজী আবুল কাশেম সাহেবকে। এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঝিনাইদহ জেলা শাখার সম্মান উপস্থিত আছে ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক।
6 নম্বর নয়াপাড়া ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কোটচাঁদপুরের গণমানুষের নেতা, কেন্দ্রীয় কমিটি।
বাঁচাও দেশ বাঁচাও, এই স্লোগানকে সামনে রেখে আমরা মহেশপুর উপজেলা শাখার সংগ্রামী সফল সভাপতি
হিসাবে বিগত 18/1/25 তারিখে
প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার রাজনৈতিক
ওনার যে কর্মসূচি, প্রান্তিক কৃষকদের সাথে কথা বলা, প্রান্তিক কৃষকদের
মহেশপুর থানার গণমানুষের
আপনাদের সুখ দুঃখের সমস্যাগুলি নোট করে নেওয়া এবং
না করে মঞ্চে খালি চেয়ারে বসে পড়ুন।
করে সারা দেশে আমরা ভাইরাল নামে পরিচিত হলো। তা কি?
বিসমিল্লাহ।